হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো তো আমরা বৌভাতে মানে রিসেপশানের জন্য বেরিয়ে পড়েছিলাম, তো তার জন্য রেডি হয়ে গিয়ে ফটো তোলাতুলি করছিলাম। প্রথমে আমি পোজ দিয়ে ফটো তুললাম, আমার মাম্মামকে নিয়ে তুললাম, তারপর সবাই মিলে তুললাম, আর তারপরে আমরা দুজনেও একটা ছবি তুলে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা সবাই মিলে তুলছিলাম, তারপর আমার বোন আর আমার মেয়ে তুললো। তারপর দেখো আমরা রেডি হয়ে বাসের মধ্যে উঠে গিয়েছি, মানে ট্রাভেলার যে ছোটো ছোটো বাসগুলো হয় না, ওই পঁচিশ জন করে ধরে আর কি, ওই তিনটে বাস ছিল, এসি গাড়ি আর কি। তো সবাই মিলে যাচ্ছিলাম। দেখো এইখানে আমরা একদম সামনের সিটেই বসেছিলাম, আমার বোন আর আমি। তো আমার মাম্মাম দাঁড়িয়ে রয়েছে দেখো, তারপরে সিটের বাবার পাশেও বসেছিল আর কি। তারপরে দেখো আমরা অনেকটাই দু আড়াই ঘন্টা বাসে থাকার পর নেমেছি। এটা রামগঙ্গা, রামগঙ্গায় মানে এখান থেকে খেয়া পার হতে হবে আর কি, মানে নদীতে নৌকা করে যেতে হবে ভেসেলে করে আর কি। তো তার জন্য তিনটে গাড়ি একসঙ্গে এলে চারটে, একটা আটটার সময় ছিল, এখনও আসেনি বলে আমরা অনেকটা ওয়েট করেছিলাম অনেকক্ষণ। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম, আর অনেক সব গাড়িগুলো এক জায়গায় হবে, একটা গাড়ি লেট হয়ে গেছিলো, তো তার জন্য দাঁড়িয়েছিলাম আমরা। ওই গাড়িটা এলে তবে আমরা ভেসেলে উঠবো আর কি। তো গাড়িটা আস্তে আস্তে প্রায় সন্ধ্যায় হয়ে গেছিলো। তো আমরা যখন ভেসেলে গিয়েছিলাম তখন আমরা ভিডিও করতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছিলো। তো তার আগে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো ভিডিও করে ফেলেছিলাম, নদীর ভিডিও মানে, আর দেখছিলাম চারপাশে, খুব ভালো লাগছিল। তো এই ভেসেলটায় আমরা উঠে যাবো, এটা আমরা যাবো আর কি। তো দেখো যখন ভেসেল ছাড়ে তখন একটু বেলা ছিল, তারপর একদম সন্ধ্যা হয়ে গেছিলো, যেহেতু দু ঘন্টা মতো প্রায় লেগেছিলো। তো ওই জন্য দেখো পুরোটাই অন্ধকার, ভীষণ ভয়ও করছিলো, নদীর মাঝখান থেকে রাত্রিবেলা যাচ্ছিলো অন্ধকারের মধ্যে। আর পাশে একটা একটু ব্রিজ মতো ছিল, লাইট ছিল, তো ভিডিও করেছিলাম একটু। আর এখানে দেখো সবাই চুপচাপ বসে রয়েছে, আর উপরে বেশিরভাগটা উঠেছিল হাওয়া খাওয়ার জন্য, তো আমার ভয়তে ভিতরে বসেছিলাম। তো এদিকে দেখো আমার বোন আর আমার বোনের বর যাচ্ছে হাঁটতে হাঁটতে। তো বউ ভাতে মানে রিসেপশান বাড়িতে চলে এসেছি দেখো। তো এখানে ওরা ফুচকা স্টল আর যাবতীয় জল মানে আর যাবতীয় যা থাকে পকোড়া টকোড়া সব স্টল দিয়েছিল এখানে। আর তারপর আমরা ভিতরে ঢুকে যাচ্ছিলাম। দেখো আমার মানে বোনেরা যাচ্ছিলো সবাই, আমি পিছন থেকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর যেতে মানে ডান দিকটা ওদিকে খাওয়ার জায়গাটা ছিল, তো আমি ওদিকে ভিডিও করেছিলাম, তো ওটা আর জোড়া হয়নি, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে। ডান দিকে খাওয়ার জায়গা করেছিল, আর এই যে বাঁদিকে এটা, এটা হচ্ছে ওদের ঠাকুর ঘর। তো তারপর রুমে চলে গেলাম, বারান্দায় ওর বসিয়েছিল আর কি। তো দেখো ওকে রেডি করে বসিয়ে দিয়েছে, দুজনকে ফটো তুলছিল, আমিও তুলে নিচ্ছিলাম। তো তারপর দেখো আমিও ওর সঙ্গে একটু ভিডিও ফটো অনেক কিছুই করে নিলাম, তুলে নিলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। তো তারপর দেখো সবাই বসে রয়েছে, আর আমার মেয়ে ওর মাসিকে খুব ভালোবাসে, চলে এসেছিলো কথা বলার জন্য, মন খারাপ করছিলো, তো ওর কাছে বলেছিলাম, ওই জন্য ওর সঙ্গে কিছু কথা বলে নিচ্ছিলো। তো দেখো আমরা ফটো তুলে নিচ্ছিলাম সবাই মিলে। টাটা, বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।